আসসালামু আলাইকুম। সুজলা সুফলা আমার বাংলাদেশ। নিউ ইয়র্কে বসে ছোট্ট এক বাংলাদেশ গড়ার প্রয়াস। প্রথমে শাপলা ফুল নিয়ে আসলাম। আমার এত সাহস নেই যে বাংলাদেশের সব ফুল আমি আনতে পারবো, তারপর কিছু আনার চেষ্টা। রঙ্গন আমার ভীষণ পছন্দের একটা ফুল। এ হচ্ছে বোতাম ফুল, বিভিন্ন কালারের, পিঙ্ক, ম্যাজেন্ডা, হোয়াইট, এদের মধ্যে অরেঞ্জ কালারও আছে। অনেক স্মৃতিতে তলিয়ে যায় এই সেই গেট ফুল, কুঞ্জলতা, কুঞ্জে কুঞ্জে পাখির বাসা। অদ্ভুত সুন্দর এই কুঞ্জলতা। ছোটোকালে আমরা একে গেট ফুল নামেই জানতাম। দুলন চাপা, কি আর বলবো, হোয়াইট জিঞ্জার, তার সৌরভ যে এত সুন্দর, মানে মন প্রাণ সব কেড়ে নেয়। বাগানে ঘ্রাণ ছাড়া যে ফুলটি সবচেয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে তা হলো জবা। স্পাইডার লিলি, অসাধারণ ঘ্রাণ। আর হচ্ছে গন্ধরাজ। গন্ধরাজ দেশে বিদেশে সব জায়গায় কিন্তু পারফিউম হিসাবে গার্ডেনিয়ার সুনাম আছে। শেফালি, শিউলি, যে নামেই জানেন না কেন, শিউলির ফুলের মালা গেঁথে খোপায় পরেছিলাম। নিউ ইয়র্কের মধ্যে শিউলি ফুল ভাবাই যায় না। আমেরিকান ফুলও কিন্তু পিছিয়ে নেই, হলিহুক। জবা বলতে কিন্তু লাল জবাকে আমরা বুঝি, রক্ত জবা। গোলাপ কোনো অংশে কম নেই, আর যদি হয় তার ঘ্রাণ, তাহলে তো কথাই নাই। কাশি গাঁদা, কাশ্মীরি গাঁদা, কত গাঁদা ফুল। ছোট্ট আমার বাগান, তার মধ্যে জবা ফুল থেকে শুরু করে সূর্যমুখীও কম যায় না। একদম হলুদ রং দিয়ে রাঙিয়ে তুলে কয়েক রকম বেলি ফুল আছে। দোপাট্টি ফুল আমার ভীষণ ছোট মিনি গোলাপ বলে যে পরিচিত দোপাট্টি ফুল, অসাধারণ। আসলে এরকম যদি কয়েকটা ফুল গাছ থাকে না, তাহলে বাগান অসাধারণ লাগে। অপরাজিতা ফুলের কি আর বলবো, তা ট্রির জন্য মানে ওষুধি গাছ হিসাবে তো পরিচিত। আর এই যে হানি প্লান্ট, যেগুলো কিনা মৌমাছি আকর্ষণ করে বাগানে ফলন ফলাতে সাহায্য করে। হাসনাহেনা, নাইট জেসমিন বাদ যাবে কেন, সেও সুবাস দিয়ে যাচ্ছে। আমেরিকান ফুলও কিন্তু কোনো অংশে কম নেই। পিওনি, ক্লাইম্যাট, তাদের সৌন্দর্য দিয়ে বাগানকে স্প্রিং থেকে শুরু করে পুরা সামার, একদম অটম পর্যন্ত নিয়ে যায়। কাঠগোলাপ ঘরের ভিতরে ফুটছে, যেহেতু বাহিরে গাছ মারা যাবে। হলুদ, পিঙ্ক অনেক কালারই আছে। মধুমঞ্জুরি, মাধবীলতা, যাই বলুক না কেন, রবি ঠাকুরের কবিতায় গানে ভরপুর ছিল সে মধুমঞ্জুরি, সেটাও কিন্তু স্থান পেয়েছে আমার নিউ ইয়র্কের বাগানে।
জবা, জবা নিয়ে কত কবিতা, কত গান, কত রকমের, কত রঙের এই জবা ফুল। আমার স্প্রিংয়ে কোনো অংশে কম নয় হাইজেন্থিয়া। অদ্ভুত সুন্দর। গাঁদা ফুল কি বলবো, ছোটোকালে গাঁদা ফুলের পাতা দিয়ে আমরা প্রাইমারি ট্রিটমেন্টগুলো করিয়ে ফেলতাম রক্ত ঝরানো থেকে। মোরগ ফুল, দোপাটি ফুল, সবই আসলে সৌন্দর্যের আধার। চোখ যেদিকে যায় সেদিকে শুধু ফুল আর ফুল। গেট ফুল, নটার ফুল, ঘন্টার ফুল, পর্তুলিকা, মশরুস, যে নামেই ডাকেন না কেন, আমরা কিন্তু দুব্বা ফুল নামেই চিনতাম ছোটোকালে। অনেক ধরনের লিলি ফুল আছে, তার মধ্যে এশিয়াটিক লিলিগুলোর ঘ্রাণ চারদিক মৌ মৌ করে। মাঝে মাঝে কিন্তু আমার ভীষণ ভয় হয় যে এত সুগন্ধি ফুল বাড়ির ভিতরে কখন না সাপ চলে আসে। ভাগ্যিস নিউ ইয়র্কে ছিলাম, অন্য স্টেটে হলে মনে হয় সাপই চলে আসতো। কেমন লেগেছে আমার বাগানের ফুল জানাবেন। ধন্যবাদ সবাইকে।